6 লাখ টাকা দিতে হবে ওর 3 নম্বর বিয়ের 1 নম্বর বাচ্চার জন্য নাকি পশ্চিমবঙ্গ সরকারকে জনগণের টাকা থেকে।
তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের বাচ্চা হয়েছে, আর তার জন্য জনগণের ঘাড় মটকে 6 লক্ষ টাকা দিতে হবে হাসপাতালকে। এ নিয়ে ক্ষোভ বিভিন্ন মহলে। রাজ্যের সাধারণ মানুষ যেখানে বড় বড় রোগের জন্য 1 লক্ষ টাকা জোগাড় করতে গিয়ে হিমশিম খাচ্ছেন, সেখানে একজন বিধায়কের স্ত্রীর ডেলিভারি কেসে 6 লক্ষ টাকা ভাবা যায়? আর সে টাকা দিতে হবে জনগণের দেওয়া করের টাকা থেকে। একজন বিধায়কের বেতন মাসে 1,21,000 টাকা, রয়েছে তার স্বাস্থ্যসাথী কার্ডও। তা সত্ত্বেও বিধায়ক ও তার পরিবার বিলাসিতা করে হাসপাতালে ভর্তি হলে তার দায় জনগণ কেন নেবে? এ নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। এ নিয়ে শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। দেগঙ্গায় সিপিএমের একটি সভা থেকে সম্প্রতি শতরূপ ঘোষ কি বললেন শোনা যাক।
আপনারা দেখেছেন ওদের এক বিধায়ক রয়েছে কাঞ্চন মল্লিক বলে, তার 3 নম্বর বিয়ের 1 নম্বর বাচ্চা হয়েছে কদিন আগে। দেখুন, একটা কথাটা আমি এই কারণে বলছি না, একটা শিশু জন্মেছে, তার বাবা কোন দলের এমএলএ কি কে কোন দলের এমপি সেটা বড় কথা নয়। একটা শিশু জন্মেছে, সে সুস্থ থাক, সে ভালো থাক, সে 100 বছর বাঁচুক, আমরা সবাই চাই, আমাদের বুক ভরা শুভেচ্ছা, ভালোবাসা সবকিছু। কিন্তু আপনারা দেখেছেন ওদের এমএলএ বাচ্চা হয়েছে, 6 লাখ টাকা মেডিকেলের বিল আমার আপনার ট্যাক্সের টাকা থেকে বিধানসভায় জমা দিয়েছে। 6 লাখ টাকা দিতে হবে ওর 3 নম্বর বিয়ের 1 নম্বর বাচ্চার জন্য নাকি পশ্চিমবঙ্গ সরকারকে জনগণের টাকা থেকে। আর আমার আপনার হাতে ধরিয়ে দিয়েছে স্বাস্থ্যসাথীর কার্ড। বলুন তো, এখানে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, কে আছেন বলুন তো যিনি আজকে মনে করেন গত 2-3 বছর ধরে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে আপনাদের অভিজ্ঞতা হয়েছে, কোন প্রাইভেট নার্সিং হোম আছে কলকাতায় যদি এখান থেকে পেশেন্টকে নিয়ে যান স্বাস্থ্যসাথীর কার্ড দেখিয়ে এক কথায় ভর্তি করে নেবে, বলবে বেড নেই, ডাক্তার নেই, এই নেই সেই নেই বলে ঘুরিয়ে পাঠিয়ে দেবে। ওই পেশেন্টকেই আধ ঘন্টা পরে নিয়ে গিয়ে বলবেন স্বাস্থ্যসাথী লাগবে না, এমনি ভর্তি করুন, তক্ষুনি ভর্তি নিয়ে নেবে। কেন? কোটি কোটি টাকা হাসপাতালগুলোতে স্বাস্থ্যসাথীর বিল বাকি রেখে দিয়ে সরকার থেকে ব্যবস্থা তুলে দিয়েছে ভর্তি করার। আর সরকারি হাসপাতাল, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন আপনাদের জিজ্ঞেস করছি, বলুন তো, আর যদি আপনাদের মধ্যে কাউকে এখান থেকে রেফার করে পাঠায়, আপনার পেশেন্টকে নিয়ে যেতে হয় পিজি হাসপাতালে কি আরজি করে কি এনআরএস এ, কে আছে বলুন তো এখানে হাত তুলে বলুন তো যে আমার ভরসা আছে, যে মুহূর্তে পেশেন্টকে পিজিতে নিয়ে যাবো, আরজি করে নিয়ে যাব, তার অবস্থা দেখে তাকে ভর্তি করে নেওয়া হবে? কে আছেন?
আজকে আমরা সাধারণ মানুষ, আমাদের অবস্থা এমন, যদি আজকে আমাকে বলা হয় আমার বাড়ির কাউকে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, ওই হাসপাতালে কে ভালো ডাক্তার আছে খোঁজ নেওয়ার আগে আমাদের খোঁজ নিতে হয় ওখানে কে আমাদের ভালো কন্ট্যাক্ট আছে, কে চেনা পরিচিত আছে, তাকে ধরে ধারে একটা বেড জোগাড় করে যদি কোনোভাবে ভর্তি করাতে পারি। আর সেই সরকারি হাসপাতালে অভিষেক ব্যানার্জির এই পোষা কুত্তা কোথাকার কালীঘাটের কাকু, সে চুরি করেছে, সেই চোরকে বাঁচানোর জন্য সেই হাসপাতালে, পিজি হাসপাতালের মতো হাসপাতালে বাচ্চাদের আইসিইউর বেড আটকে তাকে ওখানে শুইয়ে রাখা হয়েছে যাতে তাকে ধরে জেলে না নিয়ে যেতে পারে সিবিআই। 2004-এ এই 100 দিনের কাজ চালু করেছিলাম আমরা বামপন্থীরা কেন্দ্রে গিয়ে। আমাদের 61-র ওপর এমপি ছিল, আমরা সমর্থন করেছিলাম কংগ্রেসকে, বিনিময়ে একটা মন্ত্রিত্ব চাইনি, বলেছিলাম 100 দিনের কাজ দিতে হবে। আজকে মমতা ব্যানার্জির দল পয়সা খেয়ে খেয়ে পয়সা খেয়ে খেয়ে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। আপনারা আপনাদের গ্রাম জানেন, আশপাশের গ্রাম জানেন কেন বন্ধ হয়েছে 100 দিনের কাজের টাকা, আমরা জানি না। ওদের কাউন্সিলরগুলো, পঞ্চায়েতের মেম্বারগুলো 5 বছর আগে 6 বছর আগে বিড়ি কিনে খাওয়ার পয়সা ছিল না, তার এখন স্করপিও গাড়ি ছাড়া মাটিতে পাপ পড়ে না। কিসের টাকায়? না 100 দিনের কাজের টাকায়, জব কার্ডের টাকায়। 6 ফুট রাস্তার টাকা স্যাংশন হলো, 3 ফুট রাস্তা তৈরি হলো, বাকি টাকা পঞ্চায়েত মেম্বারের ঘরে চলে গেল। বন লাগানোর, জঙ্গল গাছ লাগানোর টাকা স্যাংশন হলো, ফাঁকা মাঠে ছাগল ঘাস খাচ্ছে, 20 লাখ টাকা 30 লাখ টাকা মেম্বারের ঘরে ঢুকে গেল। আপনার জব কার্ড, আপনার অ্যাকাউন্টে টাকা জমা পড়লো না, তার আগে ব্যাংকের চেক পাস বই নিয়ে চলে গেল, ওরা টাকা তুলবে। কোটি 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 টাকা চুরি করে 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে। আজ গোটা দেশের মানুষ পায় 100 দিনের কাজের টাকা, খালি বাংলা পায় না এমনি এমনি। তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার ভোটের আগে এসে এলাকা এলাকায় কানে কানে বলবে আমরা এই প্রকল্প দিচ্ছি, ওই প্রকল্প দিচ্ছি, আমরা না জিতলে গেলে বন্ধ হয়ে যাবে। কার বাপের ক্ষমতা আছে সরকারি প্রকল্প বন্ধ করবে? কার বাবার টাকা ওগুলো? কোন মুখ্যমন্ত্রীর বাবার টাকা ওগুলো? বামপন্থী সরকার যখন ছিল বার্ধক্য ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা, বেকার ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা, বামফ্রন্ট সরকার। তপশিলি জাতির পরিবারের থেকে আসা ছেলে মেয়েরা, আদিবাসী পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, হোস্টেল চালু করেছিলাম বামপন্থীরা, বামফ্রন্ট সরকার। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার। কোনোদিন বলতে গেছি আমরা জিতলে লোকে পাবে, আমরা হারলে লোকে টাকা পাবে না? কোনোদিন কেউ বলতে পারবে একটা ভাতার ফর্ম ফিল আপ করার জন্য একটা পঞ্চায়েত মেম্বারকে সিপিএম এর 5টা নয়া পয়সা দিতে হয়েছে কোনোদিন কাউকে? আমরা বলছি একটা সরকারি প্রকল্প বন্ধ হবে, কারোর ক্ষমতা নেই বন্ধ করার।